আমরা আমাদের এই সম্মেলন থেকে এই মেসেজটাই মূলতভাবে দিতে চাই। আজকের সম্মেলনের মূল দাবি, গাজীপুরে কোন কাদিয়ানির আস্তানা সহ্য করা হবে না। উপরের বিল্ডিং এর ছাদে যারা রয়েছি, একটু মেহরবানি করে খুব সতর্কতার সাথে বলি, উপরের চতুর্পাশে হাজার ভোল্টের এগারো হাজার ওয়াট ভোল্টের বিদ্যুতের তার রয়েছে। কিছুদিন পর পরে এখানে মারাত্মক দুর্ঘটনা হয়। আমরা আমাদের সম্মেলনের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিনীতভাবে অনুরোধ করছি, মেহরবানি করে আপনারা নিচে আসেন, নিচে অনেক জায়গা এখনো খালি আছে।
সংগ্রামী তৌহিদি জনতা, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই খতমে নবুয়ত সম্মেলনে এ পর্যায়ে এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কালিয়াকৈর থানার প্রতিনিধি জনাব হযরত মাওলানা মুফতি আব্বাস মাদারীপুরী। হযরত মাওলানা মুফতি আব্বাস মাদারীপুরী, কালিয়াকৈর থানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. صدق الله المولانا العظيم. কাদিয়ানি কে সরকারিভাবে অমুসলিম ঘোষণা এবং তাদের সকল প্রকাশনা অপ তৎপরতা, গাজীপুরে মসজিদ নামে ইসলাম বিরোধী আস্তানা বন্ধের দাবিতে খতমে নবুয়াত সংরক্ষণ কমিটি গাজীপুর জেলার আয়োজিত আজকের এই মহাসম্মেলনের মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন মসজিদ মাদ্রাসার জিম্মাদারগণ, তাওহিদি জনতা, প্রিয় ইসলামী বন্ধুগণ, নবীর আশেকগণ, আমরা জানি শুধু আজকে নয়, সুদূর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশা থেকে শুরু করে গোলাম মোহাম্মদ কাদিয়ানি পর্যন্ত বিভিন্ন নাপাক, নাচিস, নাখান্দা, বদবক কমিনারা নবী দাবি করে আসতেছে, কিন্তু এটা কখনোই বাস্তবায়ন হয়নি, আর কোনোদিনও বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। বিশেষ করে এই বাংলার জমিনে পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ মুসলমানের দেশ, এই বাংলা শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির দেশ, এই দেশ জোনায়েদ বাবুনগরীর দেশ, এই দেশ আল্লামা এই দেশ আল্লামা নূর হোসেন কাসেমীর দেশ, এই দেশ হাফিজ হুজুরের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ পীর মাশায়েখদের দেশ, এই দেশ আলেম ওলামাদের দেশ। আমরা এই দেশের বর্তমান সরকারের প্রধানকে বলবো, আপনি আমাদের অনেক দাবি রেখেছেন, সেটা আপনার ব্যক্তিগত স্বার্থে হোক, সরকারের স্বার্থে হোক, দেশের শৃঙ্খলার জন্য হোক, আপনি রেখেছেন। আমার মনে আছে দুই হাজার সতেরো সালের সম্ভবত বিশে আগস্ট শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ প্রায় পঞ্চান্ন বাউন্ন জনের একটি কাফেলা গণভবনে গিয়েছিল, সেখানে আমিও সাথে ছিলাম। প্রধানমন্ত্রী আজকের যিনি, তখনও তিনি প্রধানমন্ত্রী ছিলেন, আমার শেখ মুর্শিদ হাজার বছরের শ্রেষ্ঠ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই দুইটি দাবি রেখেছিলেন। একটি বলেছিলেন মূর্তির ব্যাপারে, যেটা আমাদের জাতীয় ঈদগার পাশে, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের পাশে, আরেকটি কাদিয়ানীদের ব্যাপারে। প্রধানমন্ত্রী আপনি বলেছিলেন, হুজুর আপনি বলছেন আমি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, কিন্তু এই বাংলার মুসলমান জানতে চায়, তাওহীদি জনতা জানতে চায়, আজ পর্যন্ত কেন বাংলার জমিনে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা হলো না? এই বাংলার মুসলমানের দাবি, তাওহীদি জনগণের দাবি, এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। তাই আজকের আরো আজকের এই মহাসম্মেলন থেকে আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, সরকার প্রধানকে জানাইতে চাই, দেশ যদি শান্তি চান, দেশ সুন্দরভাবে চলতে চায়, আমরাও চাই।
এই দেশে ইহুদিরা যদি বাস করে, তাদের নামে বাস করে, আমাদের কোনো সমস্যা নাই। এই দেশের মধ্যে খ্রিস্টানরা বসবাস করে, সরকার নিরাপত্তা দেয়, আমরা তাদেরকে যতটুকু সম্ভব তাদেরকে বাঁচায় রাখতে চেষ্টা করি, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই দেশের মধ্যে মুসলমান নামে মুসলমানদের ষড়যন্ত্র করবে আর মুসলমানদেরকে ধরে ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টেজের মধ্যে, তার আসনের মধ্যে অন্য কাউকে বসাবে, যে রসুলের গায়ের মধ্যে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই, এই রসুলের গায়ের মধ্যে আজকের এই গোলাম আহমদ কাদিয়ানির উত্তরসূরিরা তারা রসুলের আসনের মধ্যে বসে রসুলের গায়ের মধ্যে কাদা ছিটাবে, কলঙ্কের দাগ লাগাবে। বাংলার জমিনের মধ্যে একজন মুসলমানের সন্তান জীবিত থাকা পর্যন্ত রসুলের আসনে কাউকে আমরা বসতে দিব না ইনশাআল্লাহ। মদিনার মধ্যে মুনাফিকরা মসজিদে জিরার নামে মসজিদ নির্মাণ করেছিল, তারা নাম দিয়েছিল মসজিদ। আল্লাহ রসুলের কাছে যখন ওহী আসলো, আল্লাহ রসুল বললেন এটা মসজিদ নয়, এটা মুসলমানদের ষড়যন্ত্র করার জন্য, মুসলমানদের উপর আঘাত করার জন্য, মুসলমানদেরকে তছনছ করার জন্য তারা এই মসজিদ নির্মাণ করেছে। সাহাবা একরামদেরকে পাঠিয়ে দিয়েছেন, যাও এই মুহূর্তে মসজিদে জেরারকে উৎখাত করে আসো। গাজীপুর মানুষের পক্ষ থেকে আমরা বলতে চাই, মসজিদ বানানো, আহমদিয়া জামাতখানা বানানো, এইটা কোনো মসজিদ নয়। মুসলমানদের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তারা আস্তানা বানিয়েছে। যদি আজকের এই মহাসমাবেশের পরে তারা এটাকে উৎখাত না করে, আমরা গাজীপুরবাসীরা কিভাবে উৎখাত করতে হয় আমরা সাহাবারা শিখাই দিয়েছেন মসজিদে নবী থেকে যে মসজিদ জেরার কিভাবে উৎখাত করতে হয়, ওই ভূমিকা রাখার জন্য আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য প্রদান করবেন ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কোনাবাড়ি থানার সম্মানিত সভাপতি জনাব মুফতি খন্দকার মুজাম্মেল হক। মুফতি খন্দকার মুজাম্মেল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুরব্বীদের আজকের এই সম্মেলনে আমরা কথা বলবো না, শুধু কথা শুনব। তবে মীমাংসিত বিষয়ে যখন আমাদের আবার আন্দোলন করতে হয়, তখন আমাদের দুঃখ আফসোস ছাড়া আর কিছুই বাকি থাকে না। বিশ্বের মুসলিম রাষ্ট্রের সংগঠন ওআইসি যাকে কাফের বলেছে, বিশ্বের উন্নত রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রগুলো যাদেরকে কাফের বলেছে, পাকিস্তান সহ মুসলিম বিশ্বের অনেক পার্লামেন্ট যাদেরকে কাফের বলেছে, আর সাতানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে এখনো পর্যন্ত সংসদের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হচ্ছে না। কোন স্পর্ধায় এই জাতি জানতে চায়? আমরা জীবন দিব, যৌবন দিব, রক্ত দিব, বিশ্বনবীর শান ও মানের ক্ষেত্রে কোনো আপোষ করি নাই, আপোষ করব না, আপোষ করব না, চিল্লায় কোন ঠিক কিনা? গাজীপুরের মুরব্বী আল্লামা মুফতি লেহাজউদ্দিন সাহেব হুজুরের নেতৃত্বে, সিনিয়র আলেমদের নেতৃত্বে আজকে আমরা প্রথম বার্তা দিতে চাই, হ্যাঁ গাজীপুরের প্রশাসন, হ্যাঁ গাজীপুরের নেতা নেত্রীরা, তোমরা কান পেতে শুনে রাখো, গাজীপুরে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কাদিয়ানি থাকবে, কিন্তু অমুসলমান হিসাবেই থাকতে হবে। আহমদিয়া নাম নিয়ে থাকতে পারবে না, মুসলমানের নাম নিয়ে থাকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের মঞ্চের মুরব্বীদেরকে বলবো, আপনারা বুকে সাহস নিয়ে এগিয়ে যান। এদেশের প্রতিটা মুসলমান, এই গাজীপুরের আলেম ওলামা মুসলমান আপনাদের সামনে পিছনে ডানে বামে থেকে খতমে নবুয়তের এই আন্দোলনে সম্পৃক্ত থাকার দীপ্ত ঘোষণা আমরা করে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আমাদের আজকের সম্মেলনের মূল দাবি, গাজীপুরের প্রাণ কেন্দ্রে রাজবাড়ী মাঠের পাশে কিছু কুলাঙ্গার কাদিয়ানি নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন মসজিদের নামে ইমান বিধ্বংসী আস্তানা গঠন করতে চায়। আমরা মঞ্চ থেকে তৌহিদি জনতার পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় অভিনন্দন জানাই। নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন সম্মেলনের পক্ষ থেকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন মসজিদ মসজিদুল আকসার সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা আবু সাঈদ সিরাজি, জনাব হযরত মাওলানা আবু সাঈদ সিরাজি।
আমরা এই পর্যন্ত এই সরকারের কাছে এই দাবি রাখিতেছি যে আপনি যেহেতু এই দেশের মুসলিম সরকার, আপনি নামাজ আদায় করেন, আপনি কোরআনকে বিশ্বাস করেন, এদেশের আলেমদের সাথে আপনার সম্পর্ক রয়েছে, সুতরাং আলেমদের সিদ্ধান্তকে আপনি রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করে এদেশের সরল মনা মুসলমানদেরকে কাদিয়ানি চক্রান্ত থেকে মুসলমানদের ঈমান আকীদাকে আপনি রক্ষা করুন।
আলহাজ মুফতি লেহাজউদ্দিন ভূঁইয়া হাফিজাহুল্লাহ সহ উপস্থিত ওলামায়ে কেরাম, জাতীয় নেতৃবৃন্দ, আন্তর্জাতিক নেতৃবৃন্দ, আমার সংক্ষিপ্ত কথা হলো, স্বাধীনতার পূর্বপর সরকারের সাথে, মন্ত্রী পরিষদের সাথে, পার্লামেন্ট মেম্বারদের সাথে, আমাদের মুরব্বীদের, আমাদের আকাবেরদের অনেক বৈঠক হয়েছে, অনেক আলোচনা হয়েছে। এর মধ্যে আমরা আমাদের অনেক মুরব্বীকে হারিয়েছি, কিন্তু আমাদের এই দাবির কোনো সুরাহা হয় নাই। সরকার আমাদেরকে সময় দিতে হবে, কোন দিন, কোন তারিখে, কোন জায়গায়, কোন মাঠে, কোন মঞ্চে, কোন পার্লামেন্টে আইন হবে কাদিয়ানীরা কাফের। এই আইন না হওয়া পর্যন্ত আর সরকারের সাথে টালবাহানার কোনো আলোচনা হবে না। বুঝতে হবে, বুঝতে হবে। আজকে খাতামুন নবিয়্যিন সরওয়ারে কায়নাত, যার আখেরি নবী হওয়া কোরআন ও হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত, সরকার কেন ভয় পাচ্ছেন? সরকার কেন ভয়ভীতি আমাদেরকে প্রদর্শন করেন? কেন আমাদেরকে নতজানু পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতির ভয় দেখান? সরকারকে বলতে চাই, আপনি যদি যেই দিন যেই মুহূর্তে যখন আপনার নিরাপত্তার প্রয়োজন মনে করেন, জনগণ আপনার নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কথা ঠিক কিনা বলেন? আপনি আমাদের এক দাবি পুরা করেন, আপনি আমাদের এক দাবি পুরা করেন, কাদিয়ানি কাফের সংসদে এই আইন পাশ করেন, জনগণ আপনার রক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবে। কোন ইহুদি, কোন নাসারা, কোন বেঈমান, কোন খ্রিস্টান ওলামায়ে কেরামের আন্দোলনের সামনে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিদ্ধান্ত হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা দিয়েছেন যে বিষয়ে, এই বিষয়ে আর কথা বলার দরকার নয়। কাদিয়ানিরা কাফের, এই বিষয়ে সামান্যতম সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? গাজীপুরের মাটিতে গাজী হিসাবে যদি বসবাস না করতে পারি, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে কাদিয়ানীদের কোনো আস্তানা গাজীপুরের মাটিতে করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। শরীরের রক্ত থাকতে তাদেরকে এই গাজীপুরের মাটিতে আস্তানা করতে দিব না। প্রয়োজন হলে সমস্ত শরীরের রক্ত আমরা বিসর্জন দিয়ে আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানবাজ সাহাবায়ে কেরাম।
নবীর ইজ্জত রক্ষা করার জন্য জীবন দিয়েছেন, পিতাকে বিসর্জন দিয়েছেন, মাতাকে বিসর্জন দিয়েছেন, সন্তানকে কুরবানি করেছেন, নিজের শরীরকে জাজরা করে দিয়েছেন। নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে তারা বরদাস্ত করেন নাই। আমরা নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবো এই গাজীপুরের মাটিতে আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলেই বড়দের নির্দেশনা অনুযায়ী আমরা যেন সামনে অগ্রসর হয়ে একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি, কাদিয়ানীদেরকে যেন এই দেশ থেকে উৎখাত করতে পারি, সংসদে যেন তাদেরকে কাফের রাষ্ট্রীয় হিসেবে কাফের ঘোষণা করা হয়, এ আশীর্বাদ ব্যক্ত করছি।
আজকে দেখছেন নবী প্রেমিকদের স্রোত, রাজবাড়ি দেওয়া হয় নাই, কি হয়েছে আজকে চৌরাস্তা সহ সারা গাজীপুর অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব গাজীপুরে আমাদের ভয়ে আমরা কোথায় সম্মেলন করব, কি লোক হয়, কত লোক হয়, কি আক্রমণ হয়ে যায়, এই ভয়ে আমাদের কোথায় সম্মেলন দিবে জায়গা খুঁজে পায় না। আমাদেরকে এই চিপায় না সম্মেলন করার জন্য অনুমতি দিছে, আমরা তারপরও দিছে, ধন্যবাদ জানাই। আমাদের বড়দের ধৈর্যে এত সুন্দর, অনেক বড় ধৈর্য ধরেছেন। আগামী দিন আপনারা কর্মসূচি দেন, গাজীপুরে কোনো আস্তানা করবে, গাজীপুরে কোনো কাদিয়ানি পরিচয় দিয়ে থাকবে, এটা হতে পারে না। গাজীপুরে আস্তানা করার যেই মহিলা কলেজের পাশে যেই মসজিদের নেমে আস্তানা করার পায়তারা করছে, যদি আর একটা পদক্ষেপ সামনে তারা নেয়, আমাদের বড়রা যেই প্রতিশ্রুতি পেয়ে পদক্ষেপ, যেই কর্মসূচি ঘোষণা করে, আমরা জান দিয়ে হলে সেই কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আজকে পুবাইলের সমস্ত জনতা বলেছে স্পষ্ট ভাষায়, হুজুর আমাদেরকে বল বলেন এইভাবে হবে না, আমাদেরকে বলেন আমরা জান দিতে প্রস্তুত।